আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দেশি আলু দিয়ে আর রুই মাছ দিয়ে একটা রেসিপি। আপনারা সবাই দেখতে থাকুন, ভালো লাগবে ভিডিওটা। আশা করছি সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। আর যদি ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দেবেন। তো এখানে হচ্ছে আমি আলু কেটে নিয়েছি, টমেটো কাটিয়ে নিই, টমেটো তিনটা টমেটো নিয়েছি, কেটে নেব। আর এখানে আমি মাছ ভিজিয়ে রেখেছি, ফ্রিজে ছিল। আর এখানে নিয়েছি রসুন, পেঁয়াজ কেটে নিয়েছি, আর নিয়েছি তিনটা কাঁচামরিচ। রসুন আর পেঁয়াজকে আমি তেতলে নেব। এখানে আমি টমেটো কেটে রেখেছি, তারপরে মাছও ধুয়ে রেখেছি। তারপরে এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি মাছ ফ্রাই করার জন্য। আর এখানে আমি আদা রসুনগুলো, সরি আদা না, রসুন আর পেঁয়াজগুলো আমি তেতলে নেব, কুটিয়ে নেব। একটু গ্রাইন্ডারে করব না, একেবারে মিহি করে করব না, আমি একটু দেখতে পারবেন কীভাবে রাখি পেঁয়াজগুলো আমি তেতলে নেব আর কি। তো এখানে হচ্ছে মাছে আমি মশলা মাখিয়ে নিয়েছি, হলুদ আর লবণ। তো আর এখানে টমেটো কেটে নিয়েছি, আর পেঁয়াজগুলো দেখো আমি এভাবেই রেখেছি। আর এখানে আলু ধুয়ে উঠিয়ে রেখেছি। তো প্রথমে মাছ ভেজে নেব আমি। তো মাছ ফ্রাই করার জন্য দিয়েছি, আর তেলে আমি প্রথমে একটু লবণ দিয়েছি। মাছ ফ্রাই করার আগে তেলে একটু লবণ দিলে সহজভাবে মাছগুলো উল্টা পাল্টানো যায়, মাছ ভাঙে না। তো এখানে আলুতে দিয়ে দিচ্ছি লবণ, আর মাছ মাখানো যে হলুদের পানি ছিল সেই পানিটা দিয়ে দিলাম আমি আলুতে। তাহলে আমার আর এক্সট্রা মশলা ব্যবহার করতে হবে না। আলুগুলো আমি ফ্রাই করব মাছের মতো। তো দেশি আলু দিয়ে আর মাছ দিয়ে টমেটো দিয়ে আমার কাছে দারুণ লাগে খেতে, জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এই শীতে দেশি আলু দিয়ে মাছ দিয়ে না অনেক ভালো লাগে। তো এখানে আমি আলুগুলো একেবারে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ আমি এভাবে উল্টে পাল্টে দেব, তাহলে হালকা ভাজা হয়ে যাবে। বেশি ভাজবো না, হালকা ভাজা করব আমি, কালারটা একটু চেঞ্জ করব, করলেই হয়ে যাবে আমার। তো এভাবে রেখে দিলাম আমি। তো এই যে দেখো আলুগুলো কালার চেঞ্জ হয়ে গেছে আর হালকা হালকা একটু ভাজা হয়েছে। এখন আমি এগুলো নামিয়ে নেব। এভাবে আলুগুলো একটু তেলে ভেজে তারপরে রান্না করলে না খেতে একটু তো দেশি আলু আমার কাছে অনেক ভালো লাগে, তারপরে এভাবে রান্না করলে আরও বেশি স্বাদ বেড়ে যায়। তো এখানে আমি সেই তেলে দিয়ে দিয়েছি জিরা, তারপরে এই পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি, দিয়ে এগুলো আমি নেড়ে ছেড়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো এই যে পেঁয়াজগুলো আমার একটু আর কি কালার চেঞ্জ হয়েছে। তো এখন আমি মশলা দিয়ে দেব, হলুদের পাউডার, মরিচের পাউডার আর ধনিয়া পাউডার পরিমাণ মতো দিয়ে দেব। আর কিছু ব্যবহার করব না, একটু জিরা পাউডার দেব।
তো এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। একেবারে সিম্পলভাবে রান্না করতেছি, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেশি আলু আমার মনে হয় সবাই পছন্দ করে। আর এভাবে রুই মাছ দিয়ে রান্না করলে সাথে টমেটো দিয়ে অনেক মজা লাগে। তো এখানে আমি মশলাগুলো পড়ে যাচ্ছে দেখে একটু পানি দিয়েছি, দিয়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আর যখন এই পানিতে যখন বলক আসবে তখন গিয়ে আমি আলু দিয়ে দেব। যখন পানিগুলো একটু আর কি গরম হওয়ার পরে যে এই দেখো এখন আমি আলু দিয়ে দেব। তো আলু দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেব, একদম ভালো করে কষিয়ে রান্না করব। আপনারা একবার ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কেমন মজা লাগে খেতে। তো ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে টমেটো দিয়ে দিয়েছি। এখানে টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে আমি একটু জল দিয়ে দেব যাতে আলুগুলো সিদ্ধ হয়। তো এভাবে আমি অনেক সময় কষিয়েছি, তো পুরো সময় আমি দেখাইনি কারণ ভিডিও লম্বা হয়ে যাবে। এখন আমি একটু পানি দিয়ে দিয়েছি আলু সিদ্ধ হওয়ার জন্য। পরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আর এই পানিতে আলু সিদ্ধ হয়ে যাবে, বেশি সময় লাগবে না, কারণ প্রথমে ভেজে নিয়েছি তো একটু সিদ্ধ হয়েছে, এখন আর বেশি সময় লাগবে না। তো এখন আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি 6-7 মিনিটের মতো রেখেছিলাম ঢাকনা দিয়ে ঢেকে, তো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর পানিও দেখো শুকিয়ে গেছে। এখন আমি গরম পানি করে নিয়েছি, সেই গরম পানি দিয়ে দেবো জুলের জন্য। আর গরম পানি যদি দিই জুলের জন্য তাহলে অনেক ভালো হয় খেতে, অনেক মজা লাগে। তো এ পর্যন্ত এতটুকুই দিয়েছি আমি গরম পানি, আর বেশি দেব না। এখন আমি মাছ দিয়ে দেব। মাছ দিয়ে আমি 1-2 মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যাতে মাছের ফ্লেভার আলুতে চলে যায়। তো মাছগুলো দিয়ে দিচ্ছি আমি। আমার কাছে এই আলু রেসিপি না টমেটো দিয়ে আমার আগে যখন আমার মা রান্না করতেন তখন থেকে আমার অনেক ভালো লাগতো, আর এখনও আমার অনেক ভালো লাগে দেশি আলু দিয়ে। তো এই যে রান্নাটা হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি একটুও ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সবাই করে নেবেন। তো এখন আমি একটা ছোট্ট কড়াইয়ে নিয়ে নিয়েছি। এই যে ফাইনাল লুক, দেখতে যেমন সুন্দর লাগতেছে খেতেও না অসাধারণ হয়েছিল। আপনারা একবার ট্রাই করে দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।